জন্ম নেওয়ার পনেরো দিন থেকেই দুধ দিচ্ছে গরুর বাছুর। বিস্ময়কর হলেও এমন ঘটনা সত্যিই ঘটেছে বগুড়ার শেরপুর উপজেলার খানপুর ইউনিয়নের কয়েরখালী পশ্চিমপাড়া গ্রামে। সেখানকার কৃষক হাবিবুর রহমানের বাড়িতে প্রতিদিন এই দৃশ্য দেখতে ভিড় করছেন শত শত মানুষ। কৃষিকাজের পাশাপাশি গবাদি পশু পালনের প্রবল নেশা হাবিবুরের। এ কারণেই তার গোয়ালঘর সবসময় গরুতে থাকে পরিপূর্ণ। তার পারিবারিক খামারে জন্ম নেওয়া পনেরো দিনের একটি বাছুর দিনে আধা লিটার করে দুধ দিচ্ছে। গরুর মালিক হাবিবুর রহমান বলেন,
গাভীটা কিনছি হলে গা চান্দাইকোনা হাট থেকে, আজ পনেরো দিন হলে বিয়ে হয়েছে। সেটার রাত তিনটায় বিয়ে হয়েছে, সকালে দেখি যে একটু আল্লাহ দুধের থান। তে কোরস বাছুর তো, তো সবাই বললো যে ওটা হয়। তারপরে আমি যারা এগুলো গরু পালে তাদের বললাম, কয় ওটা সমস্যা নেই। পরবর্তীতে ডাক্তার করলাম ভাইলা দেখেন তো, পরে পানাইছে ডাক্তার, পানাইছে আদিশের পরিমাণ হয়তো হালকা একটু কম, আদিশের পরিমাণই হয়েছে। ওই তারপরের থেকে যায় এসে তাই তো দুই এক টান করে দেয়, দিয়া দুধ দেখে। ঘন্টা দেরি করলে পারে আদিশের করে হয়। লোকজন তো বাড়িপুর আটার মতো পরিস্থিতি নেই।
এ ঘটনা জানাজানি হলে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বাছুরটিকে এক নজর দেখতে আশপাশের গ্রাম থেকে বহু মানুষ ছুটে আসছেন হাবিবুর রহমানের বাড়িতে। বাছুর দেখতে আসা কয়েকজন বলেন,
আমরা শুনলাম যে পনেরো দিনের বাছুর নাকি দুধ দিচ্ছে, তাই বেলগাছি থেকে আসছিলাম, এসে নিজে চোখে দেখলাম। আসলে পনেরো দিনের বাছুরের যে দুধ হয় এটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়।
আসলে আমরা সচরাচর জানি যে একটা গাভী যখন বাচ্চা প্রসব করে তারপর থেকে সে গাভী দুধ দেয়। আজকে একটা নতুন ঘটনা।
পনেরো দিনের বাছুরের যে দুধ হয় এটা আশ্চর্য বিষয়। আর এই আশ্চর্য বিষয় দেখার জন্য আমরা আসছি, নিজে দেখলাম দুধ হচ্ছে এবং এলাকার লোকজনও বললো যে দুধ হচ্ছে।
এ ব্যাপারে শেরপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন,
শেরপুর উপজেলার খানপুর ইউনিয়নের কয়েরখালী গ্রামে এবং জন্মগ্রহণের পরে সে পনেরো দিন পর থেকে দুধ দেওয়া শুরু করে। মূলত এটি একটি অস্বাভাবিক ঘটনা এবং একটি বিরল ঘটনা। সচরাচর এ ধরনের ঘটনা দেখা যায় না। আমরা ধারণা করছি যে এটি হরমোনজনিত ইমব্যালেন্সের কারণে এটি হতে পারে। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে আমরা যাই, গিয়ে খামারিকে সুপরামর্শ দিয়ে আসি এবং আশা করি তার গরুটা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে।
বাছুরের দুধ দেওয়ার ঘটনাকে হরমোনজনিত ভারসাম্যহীনতা বলছে চিকিৎসা বিজ্ঞান। বাছুরের দুগ্ধগ্রন্থি থেকে দুধ নয়, বরং এক ধরনের তরল নিঃসৃত হয়ে থাকে, যা পান করলে মানবদেহের মারাত্মক ক্ষতিও হতে পারে। Zahid Hasan, Pundro news, Sherpur, Bogura.